স্বাধীনতা এবং ইসলামকে মুখোমুখি দাঁড় করেছিলেন এদেশের স্বাধীনতার মহান যুক্তিযুদ্ধকে টুপিওয়ালা দাঁড়িওয়ালাদের মুখোমুখি দাঁড় করিয়ে যারা নতুন আর একটা প্রেক্ষাপট তৈরি করেছিলেন তাদের কারণে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন স্বাধীনতা অর্জন করতে হয়েছে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই নব্বই ভাগ মুসলমানের দেশে মৌলবাদের তাকমা তুলে এদেশের মানুষের অধিকার থেকে আমাদেরকে আর রোধ করা যাবে না আমাদের রাজাকার আলমদর আর শামস স্বাধীনতা বিরোধীদের তকমা তুলে দেশের দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিদের এবং ইসলামপন্থী মানুষদের মুসলমানদের অধিকার থেকে আমাদেরকে আর পিছনে ফিরিয়ে দেওয়া যাবে না এদেশের মানুষ আর মনে করে না বাংলাদেশের ইসলামপন্থী এবং দেশের দেশপ্রেমিক মানুষদেরকে মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং আমাদের এই প্রিয় মাতৃভূমির দেশপ্রেমকে মুখোমুখি দাঁড় করে আর কোনো ষাড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না এদেশের মানুষের চিন্তা দৃষ্টিভঙ্গি নব্বই ভাগ মুসলমানের চেতনাকে আবার মৌলবাদের নাম দিয়ে তারা কেউ কেউ সমালোচনা করছেন আজকের এই ছাত্র জনতা যখন ইসলাম ইসলামী অনুশাসন দেশপ্রেমের ভিত্তিতে গণ অভ্যুত্থানের রচনা করেছে ঠিক সেই সময় আমরা লক্ষ্য করছি আমরা আমাদের একটা স্বৈরাচারের ফেসিস্টের দেয়াল হয়তো ভাঙতে পেরেছি কিন্তু এখনও ইট বালু কণা যেখানে যেখানে আছে তারা সেখান থেকে আবার আওয়াজ তোলার চেষ্টা করছে মানুষের তৈরি করা কোনো মতবাদ দিয়ে সেই সময়ে আবু জেহেল আবুল আহবরাও তো জ্ঞান বিজ্ঞানের উন্নয়নের দিকে তারা এগিয়ে গিয়েছিল তারাও তো তথ্য প্রযুক্তির কথা তখনও জানত সেই আবু জেহেল আবুল আহাবদের কাছে মহাগ্রন্থ আল কোরআন ইসলামের অনুশাসন না থাকার কারণে আবুল হেকামরা যদি আবু জাহালে পরিণত হয় আজকের যুগের যত বড় দলের নেতা হোক যত তন্ত্র মন্ত্র তারা তৈরি করুক আজকের জিগেও মহাগ্রন্থ আল কোরআন ছিল আছে এবং থাকবে সুতরাং মহাগ্রন্থ আল কোরআনের বাইরে যারা থাকবে তারা আবুল হেকাম হবে না তারা আবু জেহেলি হবে সংসার আবু জেহেলের পিছনে ঘুরতে চায় না মানুষ এখন খোলাফায়ে রাশেদার মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের সেই অনুশাসনের দিকে ধাবিত হয়ে উই ওয়ান জাস্টিস ছাত্র জনতার সেই স্লোগানের দিকে ফিরে যাওয়ার জন্য মহাগ্রন্থ এবং ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করতে চায় বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ সহ ঢাকা মহানগরীকে ইসলামের মহানগরীতে পরিণত করতে চাইলে বাংলাদেশের রাজধানী ঢাকা ঢাকাকে ইসলামের রাজধানীতে পরিণত করতে পারলেই গোটা বাংলাদেশে আমরা ইসলামের আন্দোলনের ইসলামের অনুশাসনের একটা সুন্দর উদাসন আমরা পেশ করতে পারব আসন যারা দুর্নীতির এবং বাংলাদেশের মানুষের এই পুরো দেশটাকে একটা কারাগারে পরিণত করেছিল আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সেই সুন্দর ইসলামী অনুশাসনের ভিত্তিতে পরিচালনার জন্য বাংলাদেশ জামাত ইসলামী রহমানে সারা দিয়ে আপনারা আমরা একত্রিত হয়ে আমাদের এই প্রেমাতৃ হয়ে গড়ে তুলব